জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবানের অহৈতুকী করুণা, অহৈতুকী অনুকম্পা আমাদের ভগবত প্রারব্ধ অর্থাৎ ভগবত প্রাপ্তির একমাত্র পথ। ভগবান কৃপা করে তার পথ না দেখালে আমরা কিন্তু অনন্ত কোটি জন্ম ধরে ভ্রমণ করেও মনুষ্য জন্ম পেয়েও ভগবত প্রাপ্তি করতে পারি না। অথচ এই মনুষ্য ধর্ম কি মনুষ্য দেহ দেবতা দেহ থেকে অর্থাৎ দেবগণের থেকেও শ্রেষ্ঠ দেহ, কারণ এই দেহের দ্বারাই আমরা আত্ম অনুভব করতে পারি, আমরা ব্রহ্ম জ্ঞান করতে পারি, আমরা ভগবত চরণ প্রাপ্তি করতে পারি, আমরা ভগবত প্রেম লাভ করতে পারি। তাই দুর্লভ মানব দেহ দেহিনাম ক্ষণভঙ্গুরা তত্রাপি দুর্লভং মন্যে। অর্থাৎ বলছেন দেহ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মানব দেহ, কিন্তু দেহ তো ক্ষণভঙ্গুর, কখন আছে কখন নাই, পঞ্চভৌতিক তত্ত্ব প্রাকৃতিক। তো এই যে মায়াকৃত দেহ তাও অনেক ধন্য কেন? কারণ একমাত্র এই দেহের দ্বারাই ভগবান প্রাপ্তি হয়, না দেব দেহে হয়, না ব্রহ্মার দেহে হয়, না অন্য কোনো দেহে হয়, কেবলমাত্র মনুষ্য দেহে। আমরা ভগবানের কৃপায় ভগবত কথা পেয়েছি, সেই ভগবানের কথা ধরে আমাদেরকে যদি আমরা এগাতে পারি, আমরা যদি সেই পথ ধরে চলতে পারি, তাহলে নিশ্চিত আমরা সেই পরম আনন্দ অনুভব করতে পারবো। ভগবানের কথা আজকে আমরা আঠারোতম শ্লোকে ভগবানের শ্রীমুখ থেকে জানবো ভগবানের আর কোন ভক্তকে ভগবান খুব ভালোবাসেন বা কোন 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 গুণের দ্বারা ভগবানের কাছে সেই ভক্ত অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। চলুন আমরা আঠারোতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান আঠারোতম শ্লোকে অর্জুনকে বলছেন যে সমশত্রৌ চ মিত্রে চ তথা মানপমানয়ো শীতোষ্ণ সুখ দুঃখেষু সমাসঙ্গ বিবর্জিত। ভগবান বলছে সমশত্রৌ চ মিত্রৌ চ, অর্থাৎ সমান ভাব কিসে না শত্রু এবং মিত্রে, আর কি তথা মান অপমানয়, অর্থাৎ মান এবং অমা অপমান দুইয়েতেও সমান। কেউ আমায় অনেক প্রশংসা করলো, আমি যেমন স্থিতি, কেউ আমায় অপমান করলো, আমি তেমন স্থিতি। এইটি প্রাপ্ত করতে গেলে ভগবানের নাম অনন্তর চালাতে হয়, নিরন্তর ভগবানের নাম আস্বাদন করতে হয়, গুরুচরণ ধরে সেই পথে অগ্রসর হতে হয়, তবে গিয়ে এই স্থিতি হয়। ভগবান তো বলছেন এই গুণ থাকলে, কিন্তু এই গুণ আনবো কি করে? তার জন্যেই সাধু সঙ্গ, তার জন্যেই গুরু সঙ্গ। ভগবানের কথা ভগবান ফাইনাল রেজাল্ট বলে দিচ্ছেন যে এই প্রকার হয়, কিন্তু ওই যে মানপাম সমশত্রু চ মিত্র চ তথা মানপমানয়, সেই শত্রুমিত্রের সমান ভাব, মান এবং অপমানে সমান ভাব, এবং সমস্ত সঙ্গ বিবর্জিত, শীতোষ্ণ সুখ দুঃখেষু, শীত দুঃখ অর্থাৎ অর্থাৎ কি বলছে সুখ দুঃখ, এখানে শীতোষ্ণ মানে শীতোষ্ণ মানে সুখ এবং দুঃখ দুইতে সমান ভগবান, এবং আসক্তি রহিত, সমসঙ্গ বিবর্জিত, সঙ্গ বিবর্জিত, আসক্তি রহিত, সমস্ত না ভালো কোনো বিষয়ে আসক্তি আছে না দেশ আছে, তিনি কি হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয়, তিনি ভগবানের অত্যন্ত কাছে। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসি। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।